নভেম্বর মাসের 6 তারিখ 2024 সাল। আজ আমাদের দ্বিতীয় দিন Shrine of Our Lady of Guadalupe ব্যাসিলিকার religious complex of ট্যাপিয়াকে। November মাস থেকে এখানে উৎসব শুরু হয়ে যায়, হাজার মানুষের মেলা এখানে এখন।
এত মানুষের ভিড়।
Dios mío, es lo que pido de ti. Dame la fuerza para vivir un día a la vez. Ya pasó, Dios mío, mañana quizás no vendrá. Ayúdame hoy, yo quiero vivir un día a la vez. Tú ya viviste entre los hombres. Tú sabes, mi Dios, que hoy está peor, es mucho el dolor. Hay mucho egoísmo. Yo quiero vivir un día a la vez. Un día a la vez, Dios mío, es lo que pido de ti. Dame la fuerza para vivir un día a la vez. Ayer ya pasó, Dios mío, mañana quizás no vendrá. Ayúdame hoy, yo quiero vivir un día a la vez.
Ayúdame hoy, yo quiero vivir un día a la vez.
আজকের এই প্রসেশন হচ্ছে পিলগ্রিমেজদের জন্য। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে এখানে। প্রসেশন করে তারা পুরোটা রোজরিমালা করে এই কমপ্লেক্সটা ঘুরে এখন তারা এই নতুন ব্যাসিলিকার দরজার সামনে এসে দাঁড়িয়েছে। দরজা খোলার পরে তারা ভিতরে প্রবেশ করবে এবং সেখানে খ্রিস্টযাগে অংশ নেবে। তাই তারা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে, গান গান করছে, প্রার্থনা করছে আর অপেক্ষা করছে।
All people are, তারা সবাই পিলগ্রিমেজ, শুধুমাত্র মা মারিয়ার দর্শন করবার জন্য আসছে এবং মা মারিয়ার সাহায্য পাবার জন্য আসছে। এই যে প্রসেশনটা হয়েছে, এই প্রসেশনটা নাকি পিলগ্রিমেজদের প্রসেশন। বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে মানুষ এই প্রসেশন করার জন্য। আর এখন সবাই পুরা মা মারিয়ার প্রার্থনা করে রোজরিমালা করে এখানে এসে জড়ো হয়েছে প্রধান আলতার, মেন আলতারটা খোলার জন্য। মেন দরজা খুললে বাদই ওরা ভিতরে প্রবেশ করতে পারবে। মানুষ, প্রচুর মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। ঈশ্বর ভক্ত সমস্ত মানুষেরা জড়ো হয়েছে এখানে, দূর দূরান্ত থেকে আইছে না। আর এই গির্জাটা, এটা নতুন গির্জা, এমনভাবে তৈরি করা হয়েছে যেদিকেই তাকাইবে, যেদিক দিয়ে তাকাইবে সেই মা মারিয়ার ওই ছবিটা স্পষ্টভাবে ফুটে উঠব। আশ্চর্যজনক মা মারিয়ার সেই ছবি।
দূর দূরান্ত থেকে এসেছে ফাদার, বিশপ, কার্ডিনাল সকলে মিলে এখন গির্জার ভিতরে প্রবেশ করছে। সেখানে খ্রিস্টযাগে সবাই অংশগ্রহণ করবে। ধর্মযাজকদের এই লাইনটা ছিল অনেক দীর্ঘ, তাই ভিডিওটি আমি একটু ছোট করে দেখালাম।
আমি আর শ্যামল এখানে এই বিশপের আশীর্বাদ পেয়েছি।